বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই উদ্যোগের ফলে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত মার্কিন শুল্ক আরও হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। ঢাকায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের সঙ্গে বৈঠককালে তিনি এই মন্তব্য করেন। বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও উন্নয়ন সহযোগিতা নিয়ে আলোচনা করা হয়। প্রধান উপদেষ্টা জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করতে বাংলাদেশ দৃঢ়প্রতিজ্ঞ। গত ৩১ জুলাই বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর মার্কিন শুল্কের হার ৩৫% থেকে কমিয়ে ২০% করার সিদ্ধান্তে ব্রেন্ডেন লিঞ্চকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এই পদক্ষেপকে তিনি দুই দেশের বাণিজ্য সম্পর্কের একটি বড় মাইলফলক হিসেবে আখ্যায়িত করেন। মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বাংলাদেশ তুলা ও সয়াবিনসহ কৃষি পণ্য আমদানি বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন। এছাড়া জ্বালানি খাতে সহযোগিতা জোরদার, যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস আমদানি, বেসামরিক বিমান কেনা, মাদক নিয়ন্ত্রণ ও রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, চলমান আলোচনার খসড়া দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি দ্রুত স্বাক্ষরিত হবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের স্বার্থের ঘনিষ্ঠতা মিল রয়েছে, তাই প্রক্রিয়াটি আরও সহজ ও আশাব্যঞ্জক হয়ে উঠেছে। এ সময় ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ১১ দফা বাংলাদেশের লেবার অ্যাকশন প্ল্যান বাস্তবায়নে বাংলাদেশের পদক্ষেপের কথা তুলে ধরেন। তিনি আন্তর্জাতিক শ্রমমান ও ন্যায্য অনুশীলন রক্ষায় সরকারের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন। ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে প্রধান উপদেষ্টা জানান, স্বাস্থ্য ও শিক্ষাসহ গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ বাড়ানো এবং স্বল্প সুদের ঋণ প্রবাহ বৃদ্ধি করতে অন্তর্বর্তী সরকার কাজ করবে। পাশাপাশি বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের পরিবেশ উন্নত করতেও পদক্ষেপ নেওয়া হবে। বৈঠকে ব্র্যান্ডন লিঞ্চ বাংলাদেশের গঠনমূলক মনোভাবের প্রশংসা করেন এবং দ্বিপাক্ষিক অংশীদারিত্ব আরও শক্তিশালী হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। তিনি জানান, গত ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরের সময় বাণিজ্য ঘাটতি কমানোর প্রস্তাব দেওয়ায় আলোচনার প্রক্রিয়া আরও মসৃণ হয়।